এত নৃশংসভাবে মারে, পাথর দিয়ে বুকের উপর লাফায়, এরকম করে এরকম করে নিষ্ঠুরভাবে আমার বাবাকে মারা হয়েছে।
এলাকায় সজ্জন ও দানশীল মানুষ হিসেবে পরিচিত ছিল সোহাগ।
এত কষ্ট দিতে তিলে তিলে ওনারা মারছে, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, তার বড় বড় পাথর দিয়ে তার মাথায়।
এই যে ওরে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এদেরকে একেবারে ধরে আইনটা চৌর চালাইয়া ল্যাংডা করে করে দেওয়া হোক, এভাবে যেন কোনো মানুষ আর না মারতে পারে।
পরিবারের সদস্য ও প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, ছোটবেলা থেকেই সোহাগ ঢাকায় থাকলেও গ্রামের সঙ্গে তার হৃদ্যতা ছিল অটুট। ঈদ কিংবা কোনো উৎসব এলেই ছুটে আসতেন গ্রামে। গ্রামের গরিব দুঃখীদের জন্য তার দরজা ছিল সবসময় খোলা। অসুস্থ কারোর চিকিৎসা হোক কিংবা মসজিদ মাদ্রাসার উন্নয়ন, সোহাগ এগিয়ে যেতেন নির্দ্বিধায়। সম্প্রতি তিনি নিজ গ্রামে নির্মাণাধীন একটি মসজিদের জন্য ১ লাখ টাকা দান করেছিলেন। কিন্তু আজ সেই মসজিদের মিনার তাকিয়ে আছে সেই মানুষের প্রতীক্ষায়, যিনি আর কোনোদিন ফিরবেন না। সোহাগের প্রতিবেশী প্রবীণ বাসিন্দা আলম মিয়া কাঁদতে কাঁদতে বলেন,
এভাবে মানুষ মারা হয় না, এভাবে মানুষ এটা একটা জালিয়াতি, মানে এমন এমন জাহিলি হয়েছে দুনিয়ায়, এভাবে কোনো আমরা দেখি না কোনো সময় কেউ মারতে। হ্যাঁ, আর এমন কঠিন বিচার হোক যেভাবে এভাবে কোনো আর না করতে পারে কেউ।
সোহাগ ছিল এলাকার গর্ব। দান সাহায্যের পাশাপাশি সবার খোঁজ খবর নিত হাসি মুখে। ছোট বড় ধনী গরিব সবাই তার কাছে সমান ছিল। আজ সে নেই, আমরা সবাই যেন অভিভাবকহীন হয়ে গেলাম। সোহাগের ১৪ বছর বয়সী মেয়ে সোহানা চোখের পানি মুছতে মুছতে বলেন, আমি আমার বাবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর কোনো মেয়ে যেন বাবাকে এভাবে না হারায়, এই নিশ্চয়তা রাষ্ট্রের কাছে চাই। ওরা শুধু আমার বাবাকেই মেরে ফেলেনি, আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছে।
আমাদের এতিম করা হয়েছে, আমরা এখন কোথায় যাব, কোথায় যেয়ে দাঁড়াবো আমরা? আমার বাবাকে যেরকম হত্যা করলো, তাদের আমরা বিচার চাই, তাদের ফাঁসি চাই, একজনও যাতে না বাঁচে, একজনও যাতে পার না পায়।
ঢাকার মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ার কারণে এমন বর্বর হত্যাকাণ্ড ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। মৃত্যুর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।